মধ্যরাতে গ্রামীণ ব্যাংকে আগুন, এইদিকে সকালেই ডক্টর ইউনূস গ্রেপ্তার, আবারও দেশ দখল করতে চলেছে আওয়ামী লীগ। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
সরকার বেশি দিন নাই, এই সরকার বেশি দিন নাই,
আমরা লড়াই করব।
আজকে আমি যখন নিউজটি করছি তখন 11 নভেম্বর রাত, মানে আমার এখানে 11 নভেম্বর শুরু হয়েছে। তো 13 নভেম্বরের যে আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি, সেই কর্মসূচির ঠিক দুদিন আগে আজকে ঢাকা শহরে বা বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলো কিন্তু ভিন্ন রকম বার্তা দিচ্ছে যে আসলেই হয়তোবা 13 তারিখ বড় ধরনের কোনো ঘটনা ঘটতে পারে।
এই যে ওনার এত শত শত হাজার হাজার প্রতিষ্ঠান, সেগুলোর শাখা, এগুলো এত জনঘনিষ্ঠভাবে কাজ করে, সরকারের পক্ষে কি সত্যি সম্ভব হবে প্রহরা দিয়ে, পাহারা দিয়ে এই সবগুলো প্রতিষ্ঠানের নিরাপত্তা নিশ্চিত করা?
থেকে বড় কথা হচ্ছে যে ককটেলগুলো কোথায় বিস্ফোরিত হয়েছে এটা সরকারের জন্য বেশ মাথা ব্যথার কারণ। খুবই গুরুত্বপূর্ণ জায়গায় ককটেল বিস্ফোরণ হয়েছে এবং সেটা সরকারের জন্য খুবই বিব্রতকর ব্যাপার।
দর্শক আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কি নিয়ে হতে চলেছে আপনারা ইতিমধ্যেই ভিডিওর শুরুতে কিছুটা অংশ দেখে বুঝে গিয়েছেন। প্রিয় দর্শক, আমি বেশি কিছু বলবো না, শুধু এটাই বলবো, মধ্যরাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের সুনামধন্য প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংকে আগুন লাগিয়েছে, সেখানে ককটেল বিস্ফোরণ করা হয়েছে। এইদিকে সকালে ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন শুরু হয়ে গেছে, কারণ আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী রাজপথে ঝাঁপিয়ে পড়েছে। দর্শক, যাই হোক, বেশি কথা বাড়াবো না, আজকের ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আজকে আমি যখন নিউজটি করছি তখন 11 নভেম্বর রাত, মানে আমার এখানে 11 নভেম্বর শুরু হয়েছে। তো 13 নভেম্বরের যে আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি, সেই কর্মসূচির ঠিক দুদিন আগে আজকে ঢাকা শহরে বা বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলো কিন্তু ভিন্ন রকম বার্তা দিচ্ছে যে আসলেই হয়তোবা 13 তারিখ বড় ধরনের কোনো ঘটনা ঘটতে পারে। কথা বলছি আজকে সারা বাংলাদেশ জুড়ে আমরা দেখলাম যে এর মধ্যে ঢাকা সহ আরো কয়েকটা জায়গায়, কোনো কোনো জায়গায় বাসে আগুন দেওয়া হয়েছে, কোনো জায়গায় ককটেল বিস্ফোরণ করা হয়েছে, প্রকাশ্যে গুলি করে মানুষ আপনার মারা হয়েছে। এর পাশাপাশি গ্রামীণ ব্যাংক, ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ ব্যাংকের যে প্রধান কার্যালয়, তার সামনেও ককটেল বিস্ফোরণের ঘটনা আপনার ঘটলো। এখন প্রশ্ন হচ্ছে এই ঘটনাগুলোর পেছনে আসলে কারা? একদিকে এই মুহূর্তে সারা বাংলাদেশে মনোনয়নকে কেন্দ্র করে বিএনপিরও বিক্ষোভ সমাবেশ আছে, জামাতেরও প্রোগ্রাম চলছে, আওয়ামী লীগের কর্মসূচি ঘোষিত, সরকার ঠেকানোর জন্য সর্বোচ্চ প্রচেষ্টা করছে। এর মাঝখানে এই ঘটনাগুলো কে বা কাহারা ঘটাচ্ছে এটা বোঝা একটু কষ্টকর। তবে সরকার মনে করছে এই ধরনের ঘটনাগুলো আওয়ামী লীগ করছে দেশকে অস্থিতিশীল করার জন্য। আমরা যদি দেখি রাজধানীর মোহাম্মদপুরে এবং মিরপুরে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। মোহাম্মদপুরের খাদ্যপণ্যের প্রতিষ্ঠান প্রবর্তনার সামনের সড়কে এবং সীমানার ভেতরে ককটেল বিস্ফোরণ করা হয়েছে। আর মিরপুরে ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনেও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে।
আজকে ভোর থেকে এবং সকালে এবং কি বিকেলে বাসে আগুন দেওয়া সহ বিভিন্ন ধরনের আমরা কিন্তু এই ধরনের অ্যাক্টিভিটিস দেখতে পেলাম। তবে এতে কেউ হতাহত হয়নি, আলহামদুলিল্লাহ, এটা ছিল পজিটিভ। ঢাকা মহানগর পুলিশের তেজগাঁও বিভাগের উপকমিশনার যিনি আছেন তিনি বলছেন যে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে, সিসি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করা হচ্ছে। গ্রামীণ ব্যাংকের সামনে যে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে এ নিয়ে পুলিশের মিরপুর বিভাগের সহকারী কমিশনার বলছেন, মোটর সাইকেলে এসে দুইজন ব্যক্তি এই বিস্ফোরণ ঘটিয়েছে, তাদের মাথায় হেলমেট ছিল, চেহারা বোঝা যায়নি। সিসি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করে দুজনকে শনাক্তের চেষ্টা চলছে। ককটেল বিস্ফোরণের পর চালক মোটরসাইকেল নিয়ে পালিয়ে গেছে, আর তাদেরকে কি বলা হয় যে খোঁজা হচ্ছে। অপরদিকে রাজধানী সূত্রাপুরে দিনের আলো দুর্বৃত্তদের গুলিতে নিহত হয়েছেন আলোচিত Tarique Saif Mamun. National medical college হাসপাতালের সামনে এই গুলির ঘটনাটি ঘটেছে। এটা মামুনের উপর প্রথম হামলা নয়, 2023 সালের 19 সেপ্টেম্বর রাতেও তার উপর এলোপাতাড়ি গুলি চালিয়েছিল কি বলা হয় যে দুর্বৃত্তরা। এখন মামুনকে নিয়ে আমরা যতটুকু দেখছি যেখানে আবার বিভিন্ন বক্তব্য আছে। তদন্ত সূত্র বলছে যে 26 বছর কারাভোগের পর জামিনে বেরিয়ে পুনরায় সন্ত্রাসী কার্যক্রমে জড়িয়ে পড়েছিল মামুন। তার সঙ্গে ইমন গ্রুপ নামক একটি চক্রের বিরোধ চলছিল। অবশেষে আজকের এই হামলার মাধ্যমে সে মারা গেল। সূত্রাপুর থানা পুলিশ বলছে কে বা কারা এই হত্যার সাথে জড়িত তা তদন্তে আপনার মানে শনাক্তে তদন্ত চলছে। অর্থাৎ এই মামুনের যে গুলির ঘটনা, সে কোনো সাধারণ মানুষ না, সে নিজে একজন সন্ত্রাসী। সো যারা সন্ত্রাসী তাদের সন্ত্রাসী গ্রুপের সাথে কি বলে যে ধাওয়া পাল্টা দেওয়া, এক গ্রুপ আরেক গ্রুপ পাইলে সবাই দেয়। আবার অপরদিকে 13 তারিখ ঢাকা যাব এই ধরনের বক্তব্য দিয়ে আপনার আজকে কিন্তু অনেক নেতাকর্মী বাংলাদেশে আওয়ামী লীগের যারা বাংলাদেশে বসে বসে এসব পোস্ট দিচ্ছেন তারা কিন্তু গ্রেপ্তার হয়েছেন। বিদেশে বসে যারা পোস্ট দিচ্ছে তাদের হিসাব আলাদা, কারণ তারা নিরাপদ। আপনি বাংলাদেশে বসে যাই করবেন বিপদে পড়বেন আপনি, পরে জামিন টামিন হবে, এগুলা হচ্ছে পার্ট 2। তবে আমি বরাবরই বলছি আওয়ামী লীগের নেতাকর্মীদের ধৈর্য ধারণ করতে হবে। এই টাইমে 13 তারিখ লগি বৈঠা বা কোনো রকম অস্থিতিশীল পরিবেশ বাংলাদেশে তৈরি করতে চাইলে নিজেদের কপালে দুঃখ আনবেন। আর যারা দেশে থাকা কর্মীরা আছে, দেখা গেছে যে এদের বিরুদ্ধে এতদিন কোনো মামলা ছিল না, কিন্তু এই সকল কর্মকাণ্ডের মধ্যে ফেসবুকে লাইক, পোস্ট, শেয়ার অথবা কমেন্ট কোনো কিছুই করছে, এরাও কিন্তু ভাই গোয়েন্দা নজরদারিতে পড়বে, বিপদে পড়বে, আর এ থেকে অর্জন কিছু হবে না। এই 13 তারিখে ডক্টর ইউনূস সরকারকে ফালানোর মতন 1% সক্ষমতা আওয়ামী লীগের নাই, এটা মাথায় ঢুকতে হবে, ঠিক আছে? আর জানি ভালো না, এটা রাজনীতি বুঝা শুনে সঠিক সময়ে করতে হবে। আওয়ামী লীগের নেতাকর্মীরা আপনারা বুঝে শুনে কর্মকাণ্ডের মধ্যে নিজেদেরকে জড়াবেন যে কোনটাতে নিজের বিপদ হবে।
দর্শক, সরকার আজকে বেশ ইন্টারেস্টিং একটা আদেশ জারি করেছে এবং সেই আদেশটা পুলিশের উপরে। প্রেক্ষাপটটা বিভিন্ন প্রেক্ষাপট অজুহাত হিসেবে বললেও মূল প্রেক্ষাপটটা হচ্ছে যে আওয়ামী লীগের যে ঘোষিত কর্মসূচি, সেই কর্মসূচি যেন ঠিকঠাক মতো ট্যাকেল দিতে পারে পুলিশ। সুতরাং সব কাজ, নাওয়া খাওয়া সব কিছু বাদ দিয়ে 100% অ্যাটেনশন থাকতে হবে যে কে কোন দিক থেকে এসে একটা ঝটিকা মিছিল করছে কিংবা এটা করছে ওটা করছে, সেটা তাৎক্ষণিকভাবে যেন পুলিশ বিহিত ব্যবস্থা করতে পারে। সেই কারণে পুলিশকে অন ডিউটি 100% সতর্ক থাকার জন্য সরকার নতুন একটা আদেশ জারি করেছে, যে আদেশটা আপনার কাছে বেশ মজার মনে হতে পারে, হাস্যকর মনে হতে পারে। হ্যাঁ, এই আদেশ জারি করার বাস্তবতাও রয়েছে। আজকে রাজধানী ঢাকায় অন্তত 4টি জায়গায় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে এবং 4টি জায়গায় ককটেল বিস্ফোরণ ঘটনা কিন্তু বড় কোনো ঘটনা নয়, কিন্তু সরকার এটাকে অনেক বড় একটা ঘটনা হিসেবেই ভাবছে, যে ঘটনার পরিপ্রেক্ষিতে অনেকগুলো সিদ্ধান্ত নিয়ে ফেলেছে।
সব থেকে বড় কথা হচ্ছে যে ককটেলগুলো কোথায় বিস্ফোরিত হয়েছে এটা সরকারের জন্য বেশ মাথা ব্যথার কারণ। খুবই গুরুত্বপূর্ণ জায়গায় ককটেল বিস্ফোরণ হয়েছে এবং সেটা সরকারের জন্য খুবই বিব্রতকর ব্যাপার। সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব যে সরকার কি কি আদেশ জারি করলো আজকে এবং কোথায় কোথায় ককটেল বিস্ফোরণ হলো। আজকে আওয়ামী লীগের ওই ঘোষিত তারিখ 10 তারিখ অতিক্রম হলো, 10 তারিখে তেমন কিছু ঘটলো কিনা সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম সরকার বেশ মানে মজার একটা আদেশ জারি করেছে, সেই আদেশটাই আপনাদেরকে আগে জানাই, তারপরে আরেকটি আদেশকে নিয়ে কথা বলবো এবং রাজধানীর কোন গুরুত্বপূর্ণ জায়গায় ককটেল বিস্ফোরণে সরকার বেশ ব্যতিব্যস্ত হয়ে পড়ল এবং হওয়ারই কথা সেটা বলছি। তার আগে এই শিরোনামটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে কালের কণ্ঠের শিরোনামে, মোবাইল ব্যবহার নিয়ে পুলিশ সদস্যদের বিশেষ নির্দেশনা। কি নির্দেশনা দেওয়া হয়েছে আমি খবর পড়ে সময় নষ্ট করতে চাই না, খুবই সংক্ষেপে মানে নির্দেশনাটা দিতে চাই। সেই নির্দেশনাটা হচ্ছে যে পুলিশ অন ডিউটিতে একমাত্র ইনচার্জ ছাড়া, কোনো একটা টিমের কিংবা থানার ইনচার্জ ছাড়া অন ডিউটিতে কেউ মোবাইল ব্যবহার করতে পারবে না। মানে পুলিশকে মানে যতক্ষণ 8 ঘন্টা কিংবা 10 ঘন্টা যে ডিউটিতে থাকবে সেই ডিউটিরত অবস্থায় সে মোবাইল ডিভাইসের মানে ডিভাইস থেকে মানে কানেক্টেড থাকতে পারবে না, ডিভাইস থেকে বিচ্ছিন্ন তাকে থাকতে হবে। কেন থাকতে হবে? আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন মানে ইয়া করা যায়, ট্যাকেল দেওয়া যায়। সেখানে দুই তিনটা বিষয় উল্লেখ করে মূল বিষয়টাকে একটু গৌণ করার চেষ্টা করা হয়েছে। সেই দুই তিনটি বিষয় কি? আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করা, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা ও নিষিদ্ধ সংগঠনের কার্যক্রম সফলভাবে প্রতিরোধ করতে ঢাকা মহানগর পুলিশের উপরে এই নির্দেশ জারি করা হয়েছে। প্রথম দুইটা তো ট্র্যাডিশনাল কথা বুঝতেই পারছেন, মূল কথাটা হচ্ছে 3 নম্বর কথা, আওয়ামী লীগ ছাত্রলীগের কর্মসূচি তারা যেন ঠিকঠাকভাবে ট্যাকেল দিতে পারে সেই কারণেই এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। এখন ব্যাপার হচ্ছে যে আপনি একটা পুলিশ সদস্যকে বলছেন যে তিনি যখন 8 ঘন্টা কিংবা 10 ঘন্টা ডিউটি করবেন তিনি মোবাইল থেকে বিচ্ছিন্ন থাকবেন। এই সময় কি তার মা ফোন দিলে ফোন ধরতে পারবেন না? কিংবা তার বাড়িতে একটা অ্যাক্সিডেন্ট হলে সেই অ্যাক্সিডেন্টের খবরটা তিনি নিতে পারবেন না? যদি মোবাইল ব্যবহার বন্ধ থাকে, মোবাইল তিনি ব্যবহার করতে না পারেন, তাহলে মোবাইলটা তাকে বন্ধ রাখতে হবে। তার বাড়িতে যদি একটা দুর্ঘটনা ঘটে তাহলে তার দায় কে নেবে? কিভাবে নেবেন আপনি? সরকার কিভাবে এটাকে সামলাবে? এই যে হ্যাঁ, আপনি বলতে পারেন যেটা, সেটা হচ্ছে যে মানে অন ডিউটিতে, মানে ব্যাপার তো সব জায়গাতেই আছে, এটাকে নতুনভাবে আদেশ জারি করার কিছু নেই যে অন ডিউটিতে কাজের ক্ষতি করে তুমি মোবাইল চালায়ও না। তো একটা মানে এক ঝাঁক পুলিশ একটা জায়গায় 10 ঘন্টা ধরে বসে আছে, শুধুই বসে আছে, সেই বসে থাকার সময় সে কি করবে? কি মানে কি তার কাজ? কোনো কাজ নাই। কিন্তু একটা জায়গায় আপনি দায়িত্ব দিয়েছেন যে এই জায়গায় তুমি বসে থাকো কিংবা এই জায়গায় দাঁড়ায় থাকো, তার কি কাজ কি? তার তো কোনো কাজ নাই আদতে। সে যদি একটু একটু মোবাইল ব্যবহার করতে না পারে তাহলে সে কি মানে মানে ডিউটিতে উৎসাহ বোধ করবে, কিংবা ডিউটির ওপরে সে উৎসাহ হারিয়ে ফেলবে না, কিংবা বোরিং হয়ে যাবে না? তার মানসিক স্বাস্থ্য নিয়ে একটা টানাপোড়েন শুরু হবে না? কারণ মানসিক স্বাস্থ্য স্বতঃস্ফূর্ততা, মানসিক স্বাস্থ্যে যদি স্বতঃস্ফূর্ততা না থাকে তাহলে কিন্তু একটা মানুষের স্বাভাবিক কর্মকাণ্ড করা খুব মুশকিল। এই ব্যাপারটা যখন আমরা দেখলাম পুলিশের উপরে এই আদেশটা, মজার আদেশটা জারি করেছে সরকার, তখন আরেকটা ঘটনা ঘটেছে রাজধানীতে। আজকে 4টা জায়গায় ককটেল বিস্ফোরণ হয়েছে। সন্ধ্যা পর্যন্ত এই খবরটা আমরা জানি, তারপরে জানি না, জানি মানে হচ্ছে সরকারের স্বীকারোক্তি এটা যে 4টা জায়গায় মানে ককটেল বিস্ফোরিত হয়েছে। সেটাকে কেন্দ্র করে সরকার নতুন একটা মানে আদেশ জারি করেছে। সেটা হচ্ছে যে, সেটা কালের কণ্ঠের আরেকটা শিরোনাম দেখে নিন, সেখানে বলা হচ্ছে 4 স্থানে ককটেল বিস্ফোরণ, রাজধানীর সব ধর্মীয় প্রতিষ্ঠানে নিরাপত্তা জোরদার। অর্থাৎ ধর্মীয় প্রতিষ্ঠানকে নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে। আমরা দুদিন আগে যেটা দেখলাম যে কাকরাইলে চার্চে 2টি ককটেল নিক্ষেপ করা হয়েছিল, একটা বিস্ফোরিত হয়েছে আর একটা বিস্ফোরণ ঘটেনি। এই ককটেল বিস্ফোরণ, চার্চে ককটেল বিস্ফোরণ, এটা কিন্তু আন্তর্জাতিক মিডিয়াতে চলে গেছে। কারণ চার্চে ককটেল বিস্ফোরণ ঘটলে পশ্চিমা দুনিয়া কিন্তু এটাকে খুব একটা পজিটিভলি নেবে না। সেই কারণে সরকার এই উদ্যোগটা নিয়েছে। খুবই স্বাভাবিক, সরকারের মধ্যে একটা উদ্বেগ কাজ করছে। কিন্তু আজকে কোথায় কোথায় ককটেল বিস্ফোরণ হলো, সব থেকে উদ্বেগের ব্যাপার হচ্ছে সরকারের যে আজকে গ্রামীণ ব্যাংকের হেড অফিসের সামনে ককটেল বিস্ফোরিত হয়েছে। এটা একটা প্রধান উদ্বেগের ব্যাপার। আরেকটা উদ্বেগের ব্যাপার হচ্ছে সরকারের উপদেষ্টা ফরিদা আক্তার, তার যে প্রতিষ্ঠান প্রবর্তনা, মোহাম্মদপুরে প্রবর্তনার এখানে 2টা ককটেল বিস্ফোরণ হয়েছে। এর আগেও একবার প্রবর্তনাতে ককটেল বিস্ফোরণের ঘটনা আমরা দেখেছিলাম, আবারও আজকে প্রবর্তনাতে 2টা ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এছাড়া ধানমন্ডি 27 নম্বরের প্রধান সড়কে মাইডাস সেন্টারের সামনে এবং ধানমন্ডি 9-এর ইবনে সিনা হাসপাতালের সামনে 2টি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এই যে ঘটনা, মানে মিরপুরে গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে এই ঘটনা, প্রবর্তনা ফরিদা আক্তার উপদেষ্টা তার ওখানে ঘটনা, এবং এই ধানমন্ডি এলাকায় আরও দুটো ঘটনা, এই ঘটনাগুলো সরকারকে এক ধরনের উদ্বেগের মধ্যে ফেলেছে। এবং সবথেকে বড় উদ্বেগ হচ্ছে গ্রামীণ ব্যাংকের হেড অফিসে প্রধান কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ। প্রফেসর ইউনূস ক্ষমতায় থাকা অবস্থায় এই ঘটনা খুব একটা মানে মানে কি বলবো, শুভ ইঙ্গিত দেয় না। আমরা গত রাতে সম্ভবত একাধিক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তে দেখলাম। সেই ভিডিওতে দেখলাম যে বিভিন্ন জায়গায় গ্রামীণ ব্যাংকের অফিসের মানে বাউন্ডারির ভেতরে টায়ার টায়ার জ্বালিয়ে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে এরকমটা। আমি জানি না, মানে এই ব্যাপারটা অথেন্টিক না, এটা আওয়ামী লীগের কর্মী অ্যাক্টিভিস্টদের প্রচারণা, তাই যেহেতু গণমাধ্যমে খবরটা আমি এখনও পাইনি সেহেতু অথেন্টিক বলতে পারছি না, কিন্তু এরকম প্রচারণা আমরা দেখেছি। তার মানে আওয়ামী লীগের নেতাকর্মীদের টার্গেটের একটা বড় জায়গা কিন্তু গ্রামীণ ব্যাংক। সেই ব্যাপারে সরকার কতটা সতর্ক আছে সেটাই এখন দেখার বিষয়। দর্শক, সব মিলিয়ে আপনার কি মনে হচ্ছে? আজকে 10 তারিখে খুব মানে বড় কোনো ঘটনার ঘটতে দেখা যায়নি। একটা ভিডিও আমি দেখেছি যে একটা জায়গায় রাস্তায়, জায়গাটা নিশ্চিত নই, হয়তো রাতে নিশ্চিত হওয়া যাবে, রাস্তায় বড় একটা গাছ কেটে ফেলে রাস্তার উপরে দিয়ে রাস্তা বন্ধ করে দেওয়ার ঘটনাও তারা ঘটিয়েছে। বেশ কিছু জায়গায়, বরিশালে কয়েক জায়গায় আগুন জ্বালানোর ঘটনা ঘটেছে, রাস্তায় টায়ার জ্বালিয়ে আগুন জ্বালানোর ঘটনা ঘটেছে। এরকম বিচ্ছিন্ন কিছু ঘটনা চোখে পড়ে।
এত শত শত হাজার হাজার প্রতিষ্ঠান, সেগুলোর শাখা, এগুলো এত জনঘনিষ্ঠভাবে কাজ করে, সরকারের পক্ষে কি সত্যি সম্ভব হবে প্রহরা দিয়ে, পাহারা দিয়ে এই সবগুলো প্রতিষ্ঠানের নিরাপত্তা নিশ্চিত করা? অন্যদিকে দেখেন যে এই প্রতিষ্ঠানগুলোর কর্মকাণ্ডের প্রতি বিক্ষুব্ধ, ক্ষুব্ধ এবং দীর্ঘ সময় ধরে এই সব প্রতিষ্ঠানের কার্যক্রম বাংলাদেশে বন্ধ করে দিতে চায়, এরকমও তো একটা রাজনৈতিক গোষ্ঠী আছে। ধর্মীয় গোষ্ঠীগুলোর একটি অংশ দীর্ঘ সময় ধরে এই এনজিও গুলোর কার্যক্রমের বিরোধিতা করে আসছে, কারণ এই এনজিও গুলো যেহেতু নারীর কর্মসংস্থান নিয়ে কাজ করে, নারীর ক্ষমতায়নের কথা বলে, সমানাধিকারের কথা বলে, মানবাধিকারের কথা বলে। বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো, পুলিশ সর্বোচ্চ সতর্কাবস্থায় আছে। বিশেষ করে আওয়ামী লীগের কর্মসূচি ঘোষণার মধ্যে যে কোনো ধরনের বিশৃঙ্খলা এড়াতে পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো সতর্ক আছে, কঠোর অবস্থানে আছে। বারবার সরকারের এমন আওয়াজ তোলা সত্ত্বেও যে সোমবার সকালে প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টাদের একজনের ব্যবসা প্রতিষ্ঠানে সামনে ককটেল হামলার ঘটনা ঘটে যেতে পারলো, তা থেকে বোঝা যাচ্ছে যে নিরাপত্তাহীনতার পরিস্থিতিটা আইন শৃঙ্খলা রক্ষায় নিয়ন্ত্রণে রাখা, মানে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার বিষয়টি পুলিশ বা সরকার যতটা কমপ্লেক্স বা জটিল বলে মনে করেছিল তার চেয়ে অনেক বেশি জটিল। 2024-এর আগস্টের পর থেকেই যখন সারা বাংলাদেশ জুড়ে আওয়ামী লীগের নেতা, কর্মী, সমর্থক, এমনকি দোসর পরিচয়ে পরিচিত ব্যক্তিবর্গের বাড়ি ঘর, ব্যবসা প্রতিষ্ঠানে আগুন দেওয়া, হামলা হওয়া শুরু হলো, এমনকি আগুন দিয়ে আগুন থেকে বের হওয়ার সময় পরিবারের লোকজন হামলার শিকার হলেন, গণপিটুনিতে মারা যেতে থাকলেন আওয়ামী লীগের নেতা তার পুত্র সহ, এমন সব ভয়াবহ ঘটনার মধ্যে বারবার বিশ্লেষকেরা নানা জায়গায় বলেছিলেন, এত বাধার মধ্যেও বারবার এই কথাটা বলেছিলেন যে এই প্রতিশোধমূলক হামলা বা আওয়ামী লীগের দোসর বা আওয়ামী লীগের নেতা কর্মী পরিচয়ে এই হামলাকে যে জায়েজ করে ফেলছে বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এটার একটা সুদূর প্রসারী প্রভাব বাংলাদেশের সমাজের ওপরে পড়বে। কারণ এই প্রতিশোধ গ্রহণের স্পৃহা আসলে শেষ হবে না, এটার পাল্টা প্রতিশোধের বিষয়টিও আমাদেরকে দেখতে হবে। বারবার বলা হচ্ছিল, বিশেষ করে আগস্টে প্রথম দফার হামলার পর যখন এই হামলাটা চলতেই দেওয়া হলো, এই নিরাপত্তাহীনতাটা বজায় রাখা হলো, তখন বারবার বিশ্লেষকেরা সাবধান করেছিলেন, সমাজতাত্ত্বিকেরা এই প্রতিশোধ যে শেষ হয় না, আইনের শাসনে যে মবের শাসন চলে না, এই কথাগুলো কিন্তু বারবার সাবধান করেছিলেন। মনে করে দেখেন, আওয়ামী লীগের এমপি গাজী গোলাম দস্তগীর, বাংলাদেশের প্রায় সকল টায়ার আর পাইপের চাহিদা পূরণ হতো দেশীয়ভাবে এই গাজী টায়ার আর গাজী পাইপ কারখানা দিয়ে, 12,000-এর বেশি শ্রমিক সেখানে কাজ করতেন। আগস্টে গাজী গোলাম দস্তগীর আওয়ামী লীগের এমপি ছিলেন, হত্যা মামলায় তাকে গ্রেফতার করা হলো আওয়ামী লীগের আর সকল নেতা কর্মী সমর্থকদের মতোই। সেটা একরকম ভাবে বিবেচনা করা যেতে পারে, আলোচনা করা যেতে পারে, কিন্তু তার কারখানাটি 5ই আগস্ট একবার আগুন দেওয়া হলো, তারপর কারখানা বন্ধ থাকলো। আর এরপর 25শে আগস্ট তার গ্রেফতারের খবর ছড়িয়ে পড়ার পর সেখানে মুখোশধারীরা ঢুকে আগুন জ্বালিয়ে দিলেন এবং 17 ঘন্টা 18 ঘন্টা ধরে আগুন জ্বললো। এবং সেই আগুন দিতে যাওয়া বিপ্লবী জনতা তারা লুটপাট করতে গিয়ে 182 জন সেই কারখানার ভেতর নিখোঁজ হয়ে গেলেন। কিন্তু সরকার সেটাকেও অপরাধ হিসেবে চিহ্নিত করলো না। মানে আমাদের বিশেষভাবে মনে থাকবে যে বঙ্গবন্ধুর বাড়ি আগস্টে একবার ভাঙচুর হলো, লুটপাট হলো, অগ্নিসংযোগ হলো, কিন্তু তারপর আবার ফেব্রুয়ারিতে ঘোষণা দিয়ে বুলডোজার নিয়ে সেখানে যাওয়া হলো এবং দফায় দফায় আওয়ামী লীগের নেতা কর্মীদের বাড়িতে, মন্ত্রী, সাবেক মন্ত্রীদের বাড়িতে আগুন জ্বললো, লুটপাটের ঘটনা ঘটলো। মনে থাকবে গাজীপুরে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী, তার বাড়িতেও ফেব্রুয়ারিতে আরেক দফা আগুন দিতে গিয়ে উপস্থিত হয়েছিলেন তখনকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপ্লবী ছাত্র জনতা, এবং তারা এমন রেগে গেলেন যে সেখানে স্থানীয়রা তাদেরকে প্রতিরোধের সম্মুখীন করলেন যে তারা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চেয়ে বসলেন এবং এই হাসনাত সার্জিসেরা স্বরাষ্ট্র উপদেষ্টার বাড়ি ঘেরাও করে ফেললেন। মানে এমন সব বিচিত্র ঘটনা এই সরকারের আমলে ঘটতে থাকলো, আর উপদেষ্টারা একে ব্যাখ্যা করলেন সাধারণ মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে। গণপিটুনিতে মৃত্যু রেকর্ড পরিমাণে পৌঁছলো, অগ্নিকাণ্ড, লুটপাট এগুলো সমাজের একরকমের প্রথায় পরিণত হলো। আর সরকার বলছে এগুলো নাকি ক্ষোভের বহিঃপ্রকাশ। কাজেই যারা এ ধরনের হামলার শিকার হতে থাকলেন তাদেরকে হত্যা মামলা দেওয়া হলো, তাদেরকে গ্রেফতার করা হলো, কিন্তু যারা বাড়িতে গিয়ে আগুন দিচ্ছেন, যারা লুটপাট করছেন, এমনকি যারা লুটপাট করতে গিয়ে আগুনে পুড়ে নিহত হয়ে যাচ্ছেন, তাদেরকে সরকার অপরাধী হিসেবে চিহ্নিত করলো না। এই পরিস্থিতিতে এই পাল্টা প্রতিশোধের ঘটনা আসতে যাচ্ছে যখন সরকার একটা বেকায়দায় পড়বে, এই কথাটা বলে কিন্তু অনেকে সাবধান করেছিলেন। ভাববার কি কারণ আছে যে সেই প্রতিশোধ শুরু হলো? গ্রামীণ ব্যাংক প্রবর্তনার মতো প্রতিষ্ঠানগুলো এত জনঘনিষ্ঠভাবে কাজ করে, বাংলাদেশের জনগণের সঙ্গে বাংলাদেশের গ্রামীণ পরিবেশে মিলেমিশে এভাবে কাজ করে। মানে গ্রামীণ ব্যাংক তো একটা বিরাট সাম্রাজ্য, গ্রামীণের কত শত প্রতিষ্ঠান আছে আর কত হাজার শাখা আছে সারা বাংলাদেশ জুড়ে, তার হিসাব আমি ধারণা করি যে ডক্টর মোহাম্মদ ইউনূসও হঠাৎ করে এক কথায় বলতে পারবেন না। এবং তার মালিকানা কিসে নাই? মানে এই গ্রামীণ ব্যাংকের ধরেন মালিকানার 25% সরকারের ছিল, এই সরকার ক্ষমতায় এসে অধ্যাদেশের মাধ্যমে সরকারের মালিকানা কমিয়ে এখন 10% নিয়ে এসেছে। তো এবং এই ডক্টর মোহাম্মদ ইউনূসের মালিকানা এমনকি গ্রামীণ ফোনে আছে, গ্রামীণ টেলিকম তো তার আরেকটা প্রতিষ্ঠান বটেই, কিন্তু এই যে গ্রামীণ ফোন বাংলাদেশের অধিকাংশ মানুষ ব্যবহার করেন, তারও একটা বড় লভ্যাংশ কিন্তু ডক্টর ইউনূসের মালিকানায়। তাহলে দেখেন এই যে উনার এত শত শত হাজার হাজার প্রতিষ্ঠান, সেগুলোর শাখা, এগুলো এত জনঘনিষ্ঠভাবে কাজ করে, সরকারের পক্ষে কি সত্যি সম্ভব হবে প্রহরা দিয়ে, পাহারা দিয়ে এই সবগুলো প্রতিষ্ঠানের নিরাপত্তা নিশ্চিত করা? অন্যদিকে দেখেন যে এই প্রতিষ্ঠানগুলোর কর্মকাণ্ডের প্রতি বিক্ষুব্ধ, ক্ষুব্ধ এবং দীর্ঘ সময় ধরে এই সব প্রতিষ্ঠানের কার্যক্রম বাংলাদেশে বন্ধ করে দিতে চায়, এরকমও তো একটা রাজনৈতিক গোষ্ঠী আছে। ধর্মীয় গোষ্ঠীগুলোর একটি অংশ দীর্ঘ সময় ধরে এই এনজিও গুলোর কার্যক্রমের বিরোধিতা করে আসছে, কারণ এই এনজিও গুলো যেহেতু নারীর কর্মসংস্থান নিয়ে কাজ করে, নারীর ক্ষমতায়নের কথা বলে, সমানাধিকারের কথা বলে, মানবাধিকারের কথা বলে, এমনকি নারী পুরুষের পাশাপাশি এখন ধর্মীয় গোষ্ঠীগুলোর যেটা অভিযোগ যে ভিন্ন লিঙ্গ পরিচয়ের মানুষকেও তারা সমাজে গ্রহণ করার দাবি জানায়, এই সবগুলোকেই ধর্মীয় বিধিবিধান এবং অনুশাসনের বিরোধী বলে মনে করে বাংলাদেশের একটা রাজনৈতিক সামাজিক পক্ষ। কাজেই সেই পক্ষগুলোও কিন্তু এই প্রতিষ্ঠানগুলো যে গ্রামীণ জনপদে একেবারে গ্রামের সঙ্গে জনমানুষের সঙ্গে মিশে আছে, সেই প্রক্রিয়াটা বন্ধ করতে চায় বহু দশক ধরে। অন্যদিকে দেখেন এই যে প্রবর্তনার মতো প্রতিষ্ঠানগুলো, ফরহাদ মজহার, মৎস্য উপদেষ্টা ফরিদা আক্তার, এদের দুজনের প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান এবং এনজিও দুটোই, সবগুলো এনজিওরই তো নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠানও আছে। এখন এই ফরিদা আক্তার, ফরহাদ মাজহাররা তাদের জীবনাচরণে যে ধরনের অনুশাসন অনুসরণ করেন সেটা নিয়েও আপত্তি আছে ধর্মীয় সামাজিক অনেক প্রতিষ্ঠানে। তারা মনে করেন এগুলো বাংলাদেশের ধর্মীয় সামাজিক অনুশাসনের বিরোধী, যেই জীবনাচরণ ফরহাদ মজহার, ফরিদা আক্তাররা গ্রামীণ জনপদে মিশে গিয়ে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে আজকের এই ভিডিওতে যে ব্যাখ্যাগুলো জানতে পারলেন, গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠানে হামলা করা নিয়ে, আওয়ামী লীগের কপাল খোলা নিয়ে, সমস্ত কিছু মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন বিপদে পড়ে গেছে, আমরা এটাই জানতাছি। যাই হোক দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।